Hello friends, good morning, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে চিকেন রান্না করবে। তো দেখো, এখানে আমি চিকেন নিয়ে চলে এসেছিলাম আর মা এখানে বসে পড়েছিল পেঁয়াজ রসুন কাটতে। তো পেঁয়াজ রসুনটা এখানে খুব ভালোভাবে কেটে নিচ্ছিল। তোমরা এরকমভাবে একটু কেটে নেবে সুন্দরভাবে। আর এদিকে দেখো, মানে এদিকে মাংসের পিসগুলো অনেক বড় বড় ছিল, সে কারণের জন্য মা একটু মাংসের পিসগুলোকে কুচি করে নিচ্ছিল। আর তারপরে মাংসের পিসটা কতটা বেড়েও গেল দেখো। আর আমরা এত বড় বড় মাংস খেতেও পারি না, সে কারণের জন্য একটুখানি কুচিয়ে নিই। তো ছোটো ছোটো হলে বেশ খেতে ভাল লাগে। তো তারপরে আমি এখানে মাংসটাকে ভালোভাবে কড়ে ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু মাংসের মধ্যে একটুখানি মানে নোংরা থাকে, আর মুরগির মাংসের মধ্যে তেমন নোংরা থাকে না, বেশিরভাগটাই ওই বীর পালক না কি বলে ওই পালকটা থাকে। তো সে কারণের জন্য এটাকে একটু ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিতে হয়। তো আমি আর কি সেটাই করছিলাম। তারপরেই দেখো ঠাকুমা এখানে বসে পড়েছিল মশলা বাটতে। আর আমাদের মেনলি শিলেই মশলা বাটা হয়। আর এদিকে আমি তারপরে মিক্সিতে পেঁয়াজটা আর রসুনটা পেস্ট করে নিয়েছিলাম, কারণ মিক্সিতে পেঁয়াজ রসুন পেস্ট করলে অনেকটাই খেতে ভাল লাগে। আর আমি যেরমভাবে করছি তোমরা সেরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে, প্রচণ্ডই খেতে ভাল লাগবে। তারপরে দেখো আমি এখানে ম্যারিনেট করার জন্য ওই একটু পেঁয়াজ রসুন একটু রেখেও দেবে তোমরা, আর বাকিটা তোমরা দিয়ে দেবে মাংসের মধ্যে। তো এদিকে আমি পেঁয়াজ রসুন, তারপরে ওই যে মশলাটা, আদা রসুন পেঁয়াজ বাটা একসাথে, ওই সব মশলাগুলোকে একসাথে দিয়ে তারপর নুন হলুদ সর্ষের তেল সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে দিয়ে প্রায় 30 মিনিট মতো আমি এটাকে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর তোমরা এটাকে কিন্তু খুব ভালোভাবেই মাখবে, কারণ এই মানে মিশ্রণটা না হলে এটা খেতেও ভালো লাগবে না। তো এটাকে তোমরা ঢাকা দিয়ে 30 মিনিট মতো রেখে দেবে। তো তারপরে দেখো এদিকে ফড়িংটা কেমন বসে আছে। তো তারপরেই আমি ম্যারিনেট করে স্নান টান করতে গেছিলাম। আর স্নান করে এসে দেখি মা এখানে মাংসটা চাপিয়ে দিয়েছে। তো ফার্স্টে কড়াইয়ে সর্ষের তেল, তারপরে ওই পেঁয়াজ রসুন বাটাটা আর টমেটো, তো এগুলোকে দিয়ে একটুখানি নাড়িয়ে নেবে। আর তারপরে তোমরা ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবে। যেহেতু ম্যারিনেট করা মাংসটার মধ্যে আমার অলরেডি নুন দেওয়া ছিল, তো তোমরাও এটা খুব ভালোভাবে খেয়াল করবে যে নুনটা যেন না বেশি পড়ে যায়, ঠিক আছে? অল্প করে নুন দেবে। তারপরেই দেখো এখানে পটল, মানে মাংসের মধ্যে পটল আর আলু দিলে খেতে খুব ভালো লাগে। পটল আলু আর ওদিকে মিট মশলা দিয়ে খুব ভালোভাবে মা মাংসটাকে নাড়াচ্ছে। আর মানে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিলো না কি বলবো গাইস, আমি এখন ভিডিওটা করছি তো আমার এখনই খেতে মন যাচ্ছে আর কি। যাই হোক, তো তারপরেই আমি এখানে মা আমাকে দিয়ে দিয়েছিলো কষা মাংস। কষা মাংস খেয়ে আমি বসে পড়েছিলাম ভাত নিয়ে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবভিয়াসলি কমেন্ট করো। টাটা।